Hi everyone, welcome back to my channel. Social মিডিয়ার এই যুগে আমরা সবাই ফেসবুক ব্যবহার করি এবং এই ফেসবুক বর্তমানে জনপ্রিয় হয়ে উঠেছে টাকা ইনকামের একটা মাধ্যম। কিন্তু এই ফেসবুকে কিভাবে প্রফেশনালি একটা রিলস আপনি আপলোড করবেন সেই প্রসেসটা অনেকেই জানে না। আসুন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কিভাবে একটা প্রফেশনালি রিলস আপনি আপলোড করবেন এবং সেই রিলসটা মানুষ দেখার এবং সুন্দর একটা এঙ্গেজমেন্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও আমি আপনাদের জন্য প্রতিনিয়ত বানাই। তো চলুন সবার প্রথমে আমাদের যে ফেসবুক অ্যাপস আছে সেটাতে আমরা চলে যাব। এরপরে যাওয়ার পরে যে বিষয়টা আসবে সেটা হলো যেখান থেকে আমরা রিলস আপলোড করি, এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি রিলসে এন্ট্রি নেবেন। রিলসে এন্ট্রি নেওয়ার পর আপনি যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি মেবি এই ভিডিওটা দিব, কারণ আমার এটা পছন্দ। হওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দেব। এইখানে ক্লিক করার পরে আপনাকে সুন্দর একটা ক্যাপশন লিখতে হবে। তো আপনারা আপনাদের মতো ক্যাপশন লিখে নেবেন। তো আমি এটা লিখতেছি না এখন আপাতত, আমি শুধু আপনাদের দেখাই দিতেছি। এখন যে হ্যাশট্যাগটা ইউজ করবেন খুবই ডিমান্ডেবল, সেটা হলো যে রিলস FYP। এটা আপনারা সবাই দেখে নেন যে কোন কিবাটা আপনারা ব্যবহার করবেন। দুইটা, একটা হচ্ছে রিলস ভাইরাল আর একটা হচ্ছে রিলস FYP। এই দুইটা ট্যাগ আপনারা ইউজ করবেনই, কারণ এই দুইটাই অনেক ফর্মে নিয়ে যায়। তো আমি আপাতত একটা ইউজ করছি, আপনাদের দেখাই দিতেছি, আপনারা ইউজ করবেন। এরপরে যে বিষয়টা দেখবেন যে who can see this your reel, এই বিষয়টা খুবই লক্ষ্য করবেন যে আপনার এটা পাবলিক আছে না অন্য কেউ আছে, বা ফ্রেন্ড টু ফ্রেন্ড অনেক সময় করা থাকে, এই বিষয়টা দেখবেন। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো যে সি মোর সেটিংস যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও কিছু অপশন ক্রিয়েট হয়ে যাবে। এইখানে এবি টেস্ট যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটাই হলো মেইন আকর্ষণ একটা রিলসের। এইখানে আসার পর আপনাদের মূলত রিলসের কভার সেটিংস ঠিক করতে হবে। আপনি কোন কভারটা লাগাইতে চান আপনার রিলসে, মানে একটা রিলস যেন প্রফেশনালভাবে দেখা যায়। এখন আমার যেটা পছন্দ আমি আপনাদের লাগাই দিই, দাঁড়ান একটু ওয়েট করুন। তো এইখানে আপনারা আসলে আপনাদের মতো সেটিং করে নেবেন। আমি মূলত আপাতত এইটাই নিয়ে নিলাম। এইখানে যেটা আছে এটা আমার ভালো লাগতেছে, অরিজিনাল কভার। এখানে আপনারা অ্যাড ফ্রম গ্যালারি থেকেও করতে পারবেন, সমস্যা নেই। তবে মূল যে বিষয়টা, আপনাদের এই বিষয়টা মারাত্মকভাবে খেয়াল রাখতে হবে যেন কভার ফটোটা আপনারা লাগাইতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটা এখানেই, ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিও আমি আপনাদের জন্য প্রতিনিয়ত বানাই।